2025-এর আটগাঁও পূজা সমিতির এবারের থিম আমাদেরকে চমক লাগিয়ে দেবে। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। আজ আমাদের শুরু হচ্ছে খুঁটি পুজো, যেখানে দেখতেই পাচ্ছেন আপনারা সবাই আছে।
জয়দা, জয়দা,
প্যান্ডেলের যে মালিক আছেন উনিও আছেন, আর্টিস্ট জয়দা আছেন, আমি সমীর আপনাদের সঙ্গে আছি। সবচাইতে ভালো লাগবে আজকের এই অনুষ্ঠানে সবাই আমরা একসঙ্গে থেকে এই পুজোর খুঁটি পুজো শুরু করছি। পণ্ডিত মশাই আছেন, যিনি আমাদের এই খুঁটি পুজোর উদ্বোধন করবেন।
ফার্নিচার।
এখানে বলে রাখা ভালো, সোনুদা আছেন,
समझा कि नहीं? एनीथिंग शॉर्ट, दो आदमी है, फोटो खींच लिया।
আছেন আমাদের দিবাকর দা, প্যান্ডেলের যারা কর্মচারী আছেন তারাও এই পুজোতে হাত লাগিয়েছে।
<laughs> जी।
মূল কথা, আমাদের যে দুর্গাপুজোর উৎসব, এই উৎসবে সবার একটা মিলন স্থল। এই মিলন মেলাতে সবাই আমরা একসঙ্গে থাকি, একসঙ্গে রয়ে আমরা কাজ করি, আনন্দ করি, মাকে বরণ করে নিই। এখন পুজো শুরু হয়েছে, পণ্ডিত মশাই পুজো আরম্ভ করে দিয়েছে, আপনারা দেখতে থাকুন। এখন এই প্যান্ডেলের যে যন্ত্রাংশ আছে তার পুজো চলছে, আর পিছনে এই যে প্রথম যে খুঁটিটা সেটা বসানোর চেষ্টা চলছে। বজরংবলীর কে আহ্বান জানিয়ে এই খুঁটি পুজোর আরম্ভ করা হয়। সবচাইতে বড় বিষয় এই যে অক্লান্ত পরিশ্রম, এই 3 মাস, প্রায় 3.5 মাস, 3 মাস থেকে 3.5 মাস সময় লেগে যাবে এই প্যান্ডেলটা তৈরি করতে। তো এবারে একটা বড় চমক আছে, সবাইকে আহ্বান করব এই পুজোতে আমাদের এই পুজো মণ্ডপে আসার জন্য। আমরা কলকাতা থেকে যাব আপনাদেরকে এই প্যান্ডেল উপস্থাপনা করতে। অলরেডি জয়দা চলে এসছেন, আমিও চলে এসেছি। এই কমাস এখানে থেকে এই প্যান্ডেলটা তৈরি হবে। এবারের থিম বিশেষভাবে একটা আকর্ষণ নেবে, দারুণ একটা মনোরঞ্জনের বিষয় আসবে, যেখানে এখন এটা আমি বলতে চাইছিলাম না, তাও বলছি, মানে বিশাল একটা মূল আকর্ষণ থাকবে। এই আকর্ষণটার উপরে বেশ করে আপনাদের আসতে হবে এবং এই পুজো মণ্ডপের যে সৌন্দর্য ফুটিয়ে তোলার আমরা আপ্রাণ চেষ্টা করবো, সেটা আপনারা সঙ্গে থাকবেন এবং দেখবেন।
খুঁটি পুজো আরম্ভের পথে। এবার হনুমানজির প্রতিস্থাপন করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন পণ্ডিত মশাই হনুমানজিকে স্থাপন করছেন। আর হিরেশ ভাই আছেন, এখন পণ্ডিত মশাই হনুমানজিকে পৈতা পরিয়ে দিচ্ছেন। হিরেশ ভাইয়ের অক্লান্ত পরিশ্রম, সোনুদার অক্লান্ত পরিশ্রম, লালাজিও আছেন, লালাজি তো আমাদের সর্বসর্বা, ওনার এবং সোনুদার এবং হিরেশ ভাইয়ার অক্লান্ত পরিশ্রম এবং প্রত্যেকটা মেম্বারই অক্লান্ত পরিশ্রম আমাদের এই পুজো মণ্ডপটাকে সাজিয়ে তোলার জন্য। এখন হনুমানজিকে আহ্বান করে তাকে মালা পরানো হচ্ছে। দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। সবার শুভকামনা আমরা আশা করি যাতে এবছরের যে আমাদের উপস্থাপনা সঠিকভাবে সম্পূর্ণ হয়, এই আশা রাখি। আপনাদের আশীর্বাদ কাম্য। এখন পুজো, খুঁটি পুজো প্রায় শেষের পথে। পণ্ডিত মশাই এখন হনুমানজিকে খাবার দান দিচ্ছেন। তৎসহ হনুমানজির আমরা অ্যাকচুয়ালি বজরংবলীর একটু ভক্ত বেশি, তাই ওনার আশীর্বাদ নিয়েই আমাদের দুর্গা মায়ের আরাধনায় আবদ্ধ হই। তো দেখতে থাকুন, এবার চলছে হনুমানজির আরাধনা। সবাই করজোড়ে বলুন হনুমানজি কি জয়। ভালো লাগবে। জয় হনুমানজি।